রাধে রাধে বন্ধুরা, আজ শুভ জন্মাষ্টমীর দিন সকালবেলা গোপালের স্নান ও সেবার কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করব। তার সঙ্গে কিছু গুরুত্বপূর্ণ তথ্য তোমাদেরকে জানাবো। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে, আশা করি ভালো লাগবে। এখন সকালবেলা গোবিন্দকে পঞ্চামৃত দিয়ে স্নান করানো হচ্ছে। ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আমাদের গোপালকে স্নান করাতে করাতে চলো তোমাদের সাথে অন্নদা একাদশীর সম্পর্কে কিছু কথা বলি। তো জন্মাষ্টমীর পরের যে একাদশী, অন্নদা একাদশী বা অজা একাদশী, এই একাদশীটি খুব গুরুত্বপূর্ণ একাদশী। যারা জন্মাষ্টমীর উপবাস করছেন তারা অবশ্য করেই এই একাদশীর ব্রতটা পালন করুন। ভাদ্র মাসে কৃষ্ণপক্ষীয় একাদশীকে বলা হয় অন্নদা। এই তিথি সর্বপাপ বিনাশিনী। অজা বা অন্নদা একাদশীতে ভগবান ঋষিকেশের পুজো করা হয়। ভগবান ঋষিকেশ দেবতা শ্রী হরি বিষ্ণুর একশো আটটি নামের মধ্যে একটি। এই অন্নদা একাদশী সমস্ত বিষ্ণুপ্রেমীদের জন্য একটি গুরুত্বপূর্ণ তিথি। যিনি শ্রীহরির অর্চনে এই ব্রত পালন করেন তিনি সর্বপাপ মুক্ত হন। এমনকি এই ব্রতের নাম শ্রবণেই রাশি রাশি পাপ দূর হয়। পবিত্র এই তিথি নিয়ম মেনে বিষ্ণুর পুজো ও ব্রত পালনে সমস্ত ধরনের পাপ থেকে মুক্তি পাওয়া যায়। এই অন্নদা একাদশীর দিন অবশ্যই বিষ্ণু ও লক্ষ্মীর পুজো করলে শারীরিক ও আর্থিক কষ্ট দূর হয়। এবারের অন্নদা একাদশী পালন হবে উনতিরিশে আগস্ট বৃহস্পতিবার। একাদশীর আগের দিন সংযমে নিরামিষ আহার গ্রহণ করুন। আর একাদশীর দিন সাত্ত্বিক খাবার খেতে হয়, কোনো অন্ন শস্য খাওয়া যায় না। তো এই দেখো আমাদের গোপাল সোনার স্নান হয়ে গেছে। এখন ওনাকে গয়না পরানো হচ্ছে জন্মাষ্টমী উপলক্ষে, গোপুসোনার হ্যাপি বার্থডে উপলক্ষে গোপুসোনার জন্য কিছু গয়না তৈরি করা হয়েছে। পায়ের তোড়া, চাঁদির বাঁশি, কোমরের বিছে, আর গলায় সোনার মালা, কানের দুল। আজকে আমাদের গোপুসোনাকে দেখতে খুবই ভালো লাগছে, মনে হচ্ছে যেন গোপুসোনার কাছেই বসে থাকি। আজকের বাড়িতে সকাল থেকেই সবাই খুব ভীষণ ব্যস্ত। গোপাল সোনার জন্য ছাপ্পান্ন ভোগ তৈরি করা হচ্ছে, তো সেটার আয়োজন প্রিপারেশন সকাল থেকেই চলছে।
জন্মাষ্টমীর দিন সারাদিন আপনি কৃষ্ণ মন্ত্র জপ করতে পারেন। সারাদিনে আপনার যতবার ইচ্ছা আপনি জপ করতে পারেন। কিছু মূল মন্ত্র বিষয় আপনাদের বলছি, যেমন ওম নমো ভগবতে বাসুদেবায়, এই মন্ত্রটি সর্বকল্যাণের মন্ত্র। ওম ক্লীম কৃষ্ণায় নমঃ, এই মন্ত্র জপের ফলে সাফল্য লাভ হয়। আর হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মন্ত্রটি হলো সর্বসিদ্ধির মন্ত্র। ক্রিং কৃষ্ণায় নমঃ, এই মন্ত্রটি কৃষ্ণের মূল মন্ত্র। প্রতিদিন এই মন্ত্র জপ করতে পারেন। যারা কৃষ্ণ সেবা করেন তারা কৃষ্ণের অনেক মন্ত্রই জানেন। আমি যেটুকু জানি সেটুকুই আপনাদেরকে বলছি। কৃষ্ণের প্রণাম মন্ত্র: হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। নমঃ ব্রহ্মণ্য দেবায় গো ব্রহ্মণ্য হিতায় চ জগদ্ধৃতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় বাসুদেবায় নমো নমঃ। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। আজকে সকালে গোবিন্দ সেবায় দেওয়া হয়েছে সব রকম ফল ও মিষ্টি, তুলসীপত্র দিয়ে ভোগ নিবেদন করা হয়েছে। আপনারাও সবাই ভোগ দর্শন করুন, ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। আর ভিডিও শেষ করার আগে তোমাদের দেখায় আমাদের গোপাল সোনার জন্য দোলনা সাজানো হচ্ছে। তো দোলনার ফাইনাল লুক আর আজকে জন্মাষ্টমীর সন্ধ্যাবেলা আমাদের গোপাল সোনার সাজের ভিডিও দেখার জন্য পার্ট টু janmashtami vlog অবশ্যই দেখতে হবে, তাহলে কেউ মিস করো না। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও নতুন নতুন আপডেটস পাওয়ার জন্য। আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। রাধে রাধে, কৃষ্ণ কৃষ্ণ।